ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলম ও সাধারণ সম্পাদক ডক্টর টি.এম. মাহবুবুর রহমানের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে 3 দিনের কর্মসূচির শেষ দিনে অবস্থান কর্মসূচি করেছে বিএনপির নেতাকর্মীরা। এই সময় বহিষ্কারের বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত কমিটির দাবি করেন তারা। শনিবার 2 আগস্ট সকাল 11:30 হতে উপজেলা বিএনপি দলীয় কার্যালয় থেকে র্যালি বের হয়ে বালিয়াডাঙ্গী চৌরাস্তায় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে অবস্থান কর্মসূচি করে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে এই আমাদের উপর ঠাকুরগাঁও জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক উনার গাড়ি বহরে হামলা করেছেন সম্মানিত নেতৃবৃন্দ। তারা হেরে গিয়েছিল, এই হেরে যাওয়ার কারণে তাদেরকে যেখানে অবস্থান তৈরি করতে হবে সেজন্য এই হামলা চালিয়েছে সম্মানিত নেতৃবৃন্দ।
এই 5ই আগস্ট যখন বাংলাদেশ থেকে স্বৈরাচার আওয়ামী সরকার বিলুপ্ত হয়, আমরা যখন এই স্বৈরাচার সরকারের বিলুপ্তর জন্য আমরা দিন রাত আন্দোলন করে গিয়েছি, সেই মামলা হয়েছে, হামলা হয়েছে, পরিবার থেকে আমরা বিচ্ছিন্ন হয়েছিলাম, আমরা বাড়ি থেকে বিদায় নিয়েছিলাম। আমরা বলেছিলাম আমরা হয়তো আর কখনো বাড়িতে ফিরতে পারবো না। ঠিক এই ডক্টর টি.এম. মাহবুবুর রহমান এবং অ্যাডভোকেট সৈয়দ আলমের নেতৃত্বে আমরা সর্বোচ্চভাবে তারা শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করেছিলাম।
যে প্রেস রিলিজের মাধ্যমে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে বহিষ্কার করা হয়, সেই একই প্রেস রিলিজে চট্টগ্রামের পাঁচজনকেও বহিষ্কার করা হয়। কিন্তু আমি দেখলাম গত 31 তারিখে ওই পাঁচজনের বহিষ্কারের যারা ছিলেন চট্টগ্রামের, তাদের জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই কথিত মিথ্যা অজুহাতের জন্য যেটা প্রয়োজন তদন্ত কমিটি কেন্দ্র থেকে গঠন করা হয় নাই। আমি জোর দাবি জানাবো, অবিলম্বে কেন্দ্র থেকে একটা তদন্ত কমিটি করার জন্য আমাদের ঠাকুরগাঁ জেলার সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়ের গাড়িতে কারা হামলা এবং ভাঙচুর করে এর দাবিতে, কারা এটাকে বানচাল করার অপচেষ্টা করেছে তাদেরকে চিহ্নিত করার দাবিও জানাচ্ছি।
আমরা শুধু বালিয়াডাঙ্গি নয়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, বগুড়া সহ ঢাকা সহ যতগুলো কর্মসূচি হয়েছে, আন্দোলন হয়েছে, সবগুলোতেই ডক্টর টি.এম. মাহবুবুর রহমান ও অ্যাডভোকেট সৈয়দ আলমের নেতৃত্বে আমরা আন্দোলন করে গেছি। পূর্ব পরিকল্পিতভাবে এই ডক্টর টি.এম. মাহবুবুর রহমান এবং অ্যাডভোকেট সৈয়দ আলমকে এই বালিয়াডাঙ্গি মাটি থেকে নিশ্চিহ্ন করার জন্য তারা আগে থেকে পায়তারা করেছিল। এই জন্য 12 তারিখের নির্বাচনটা সকালের জায়গায় কেন বিকাল 5টায় করা হলো, কেন বিকাল 5টার ভোট নিয়ে রাত 10টা করা হলো, রেজাল্ট দেওয়া হলো না?
তাদের মাধ্যমেও তৃতীয় দিনের মতো কর্মসূচি পালন করছে। তাই আপনি এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে এই ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাদেরকে আইনের হাতে তুলে দেন, এই আশাবাদ ব্যক্ত।
আমরা কখনো সেই আওয়ামী সুবিধাবাদীদের, যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সুবিধা নিয়েছে, আজকে বিএনপির এই আসনে কুচক একটি ষড়যন্ত্রে লিপ্ত হয়ে ষড়যন্ত্র করে এই বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির নেতৃত্বে আসতে চায়, তাদেরকে কখনো আমরা নেতৃত্বে আসতে দিব না।
এই জন্য বলবো, এনএসআই সহ গোয়েন্দা সংস্থা যত আছেন, আপনাদের কাজ কি? আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা রিপোর্ট দান করেন, যাতে করে বালিয়াডাঙ্গির মানুষ আগামী দিনে ভালো কিছু রেজাল্ট পেতে পারে। আপনারা 12 তারিখের ঘটনা ঘটিয়েছেন এবং পরবর্তীতে বহিষ্কার আদেশ নিয়েছেন এবং আপনারা মিষ্টি বিতরণ করছেন, শুনেছি আনন্দ করছেন। লজ্জার বিষয়, আজকের এই বিএনপিকে বহিষ্কার করেছে। আপনি কি এই বিএনপির মধ্যে না? আপনিও তো এই বালিয়াডাঙ্গী বিএনপির মধ্যে। আপনার নেতাকে বহিষ্কার করেছে, আপনি আনন্দ করছেন। মনে রাখেন, আপনার বিরুদ্ধে সে অবস্থান তৈরি হবে, আগামী দিনে আপনিও বহিষ্কার হবেন। স্পষ্টভাবে বলতে চাই, কারোর জন্য গর্ত খুললে সেই গর্তে আপনি পড়বেন।
যাদের পরাজয় হয়েছে, যারা পরাজিত হয়েছে, তাদের নেতৃত্বে কিছু কুচক্রী মহল এই মির্জা ফয়সাল আমিনের গাড়িতে হামলা করছে। বন্ধুগণ, আজ তাদের গ্রুপ প্ররোচনায় কেন্দ্রে ভুলভাল বুঝে আমাদের নিরপরাধ আগামী দিনের বালিয়াডাঙ্গির কান্ডারি এই ডক্টর টি এম মাহবুবুর রহমান এবং অ্যাডভোকেট শহীদ আলমকে বহিষ্কার করেছে। বন্ধুগণ,
এই আদেশ প্রত্যাহার হবে। আর একটা কথা বলতে চাই, যতদিন না পর্যন্ত এই বহিষ্কার আদেশ প্রত্যাহার হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবেই চলবে।
বিনা কারণে স্বপ্নের মতো তাদেরকে নষ্ট করে দেওয়া হবে, তাদেরকে বহিষ্কার করা হবে। এটা শুধু বালিয়াডাঙ্গির বিএনপি নেতা কর্মীরা নয়, বালিয়াডাঙ্গির প্রতিটি জনগণ এটা মানতে চায় না, মানতে পারে না।